তো আমাদের ট্রেন কিন্তু Krishnanagar City Junction থেকে এই মুহূর্তে ছেড়ে দিল। আর ট্রেনটি ছাড়ছে হচ্ছে এক নম্বর প্ল্যাটফর্ম থেকে। আর আপনি আপনাদের দেখাচ্ছে হচ্ছে দু নম্বর প্ল্যাটফর্মের ভিউ। এই হচ্ছে আমাদের Krishnanagar City Junction. দেখতে পাচ্ছেন আমি কিন্তু একদম ফার্স্টে ইঞ্জিন বগিতে বসে আছি। আর আমাদের Krishnanagar City Junction to Sealdah local train এই মুহূর্তে Krishnanagar City Junction প্ল্যাটফর্ম থেকে ছেড়ে দিল। তো এই মুহূর্তে ট্রেন কিন্তু আমাদের এগিয়ে চলেছে, দেখতে পাচ্ছেন। এবং ট্রেনের ভেতরে প্রচুর যাত্রী কিন্তু এখানে আছে। তো নমস্কার তোমাদের, আশা করি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো। আর আজকে আমি যেতে চলেছি Krishnanagar City Junction থেকে শিয়ালদা স্টেশন। আর এখন আমাদের ট্রেন কিন্তু Krishnanagar City Junction স্টেশন থেকে ছেড়ে দিচ্ছে। দেখতে পাচ্ছেন আমার পেছনে প্রচুর যাত্রীরা আছে। আর আজকে টোটাল জার্নিটা আপনাদের দেখাবো, তো সবাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর যারা চ্যানেলে নতুন আছে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে লাইক করে দেবেন। চলুন ভিডিওটা শুরু করা যাক। আমাদের ট্রেন কিন্তু দুরন্ত গতিতে এগিয়ে চলেছে, দেখতে পাচ্ছেন। সবুজ প্রকৃতির মধ্যে দিয়ে কিন্তু আমাদের ট্রেন এগিয়ে চলেছে। ট্রেন কিন্তু একদম দুরন্ত গতিতে ছুটে চলেছে। আর আমাদের সামনে আসছে জালালখালি স্টেশন, দেখতে পাচ্ছেন জালালখালি স্টেশনে কিন্তু আরো একটি ট্রেন দাঁড়িয়ে আছে এই মুহূর্তে। এই হচ্ছে জালালখালি হল্ট। এবং আমাদের পাশ দিয়ে বেরিয়ে যাচ্ছে লালগোলা। এখন লালগোলাতে কিন্তু প্রচুর যাত্রী দেখতে পাচ্ছেন এখানে। সো ট্রেন কিন্তু এখন জালালখালি হল্ট পার করছে ধীরে ধীরে। জালালখালি হল্ট ছেড়ে কিন্তু ট্রেন এবার এগিয়ে চলছে পরবর্তী স্টেশন বাদকুল্লার দিকে। দেখতে পাচ্ছেন ট্রেনটি কিন্তু একটা অসাধারণ কার্ভ নিচ্ছে এখানে।
আহা, কি অসাধারণ প্রাকৃতিক দৃশ্য! দেখুন কি অসাধারণ প্রাকৃতিক দৃশ্য। সামনেই কিন্তু আছে আমাদের বাদকুল্লা স্টেশন। আমাদের ট্রেনটি কিন্তু ঢুকছে এই মুহূর্তে বাদকুল্লা স্টেশনে। দেখতে পাচ্ছেন বাদকুল্লা স্টেশনের প্ল্যাটফর্ম নাম্বার একে কিন্তু আমাদের ট্রেনটি ঢুকছে এবং এখানে প্রচুর পরিমাণে ভিড়, প্রচুর পরিমাণে ভিড় কিন্তু এখানে আছে স্টেশনে। তো এবার মনে হচ্ছে আমাকে নেমে দাঁড়াতে হবে। দেখতে পাচ্ছেন বাদকুল্লা স্টেশনে কিন্তু আমাদের ট্রেন দাঁড়িয়ে পড়েছে, এখন অলমোস্ট দাঁড়িয়ে পড়েছে। তো আমাদের ট্রেন কিন্তু এই মুহূর্তে বাদকুল্লা স্টেশনে দাঁড়িয়েছে, দেখতে পাচ্ছেন এই হচ্ছে বাদকুল্লা স্টেশন। এবং এখানে কিন্তু প্রচুর মানুষ কিন্তু ট্রেনে উঠলো এই মুহূর্তে। ট্রেন কিন্তু ছেড়ে দিল বাদকুল্লা স্টেশন থেকে, এবার এগিয়ে চলবে দুরন্ত গতিতে পরবর্তী স্টেশনে। হ্যাঁ, আমাদের ট্রেন কিন্তু এই মুহূর্তে কালীনারায়ণপুর জংশন এসে দাঁড়ালো, দেখতে পাচ্ছ তোমরা। আর এই হচ্ছে আমাদের কালীনারায়ণপুর জংশন। সো এই মুহূর্তে কিন্তু ট্রেন আবার ছেড়ে দেবে। আর এখান থেকে বেশি যাত্রী কিন্তু উঠছে না আপাতত। সো কালীনারায়ণপুর জংশন থেকে ট্রেন কিন্তু আমাদের ছেড়ে দিচ্ছে এবার পরবর্তী স্টেশনের উদ্দেশ্যে। এই মুহূর্তে ট্রেন কিন্তু আমাদের ব্রিজ পাস হচ্ছে। সো আমাদের পরবর্তী স্টেশন কিন্তু তাহেরপুর।
এখানে কিন্তু খুব একটা অসাধারণ কার্ভ আছে ট্রেনে, দেখতে পাচ্ছেন ট্রেন কিন্তু এখানে খুব সুন্দর একটি কার্ভ নিচ্ছে। দেখতে পাচ্ছ আমাদের ট্রেন এই মুহূর্তে ঢুকছে হচ্ছে রানাঘাট, আর প্রচুর পরিমাণে ভিড় কিন্তু গেটের মধ্যে আছে, দেখতে পাচ্ছেন এই গেটে কিন্তু প্রচুর ভিড় আছে এখন, কারণ এখানে কিন্তু অনেক যাত্রীরা নামবে এবং যাত্রীরা উঠবে। তো সেহেতু আমি গেটের কাছে এই মুহূর্তে যেতে পারছি না, কারণ যেহেতু অনেক ভিড় আছে, মানুষের যাতায়াতে অসুবিধা হবে, তো সে কারণে আপনাদের এখান থেকে দেখাচ্ছি। তো দেখতে পাচ্ছ এই গেটে এবং এই গেটে, এই দুই গেটে কিন্তু প্রচুর পরিমাণে ভিড় আছে এবং অনেক যাত্রী এখানে নামছে। তো আমাদের ট্রেন কিন্তু রানাঘাট জংশনের দু নম্বর প্ল্যাটফর্মে এসে দাঁড়িয়েছে, আর এখান থেকে কিন্তু ট্রেন এখন ছাড়বে। দেখতে পাচ্ছেন এই হচ্ছে রানাঘাটের দু নম্বর প্ল্যাটফর্ম। এখন প্রচুর পরিমাণে ভিড় কিন্তু এই প্ল্যাটফর্মে আছে এখন। কিছুক্ষণের মধ্যে কিন্তু ট্রেন এই স্টেশন ছেড়ে বেরিয়ে যাবে। এই মুহূর্তে কিন্তু আমাদের এসি লোকাল বেরিয়ে গেল। ট্রেন কিন্তু আমার পাশ হচ্ছে কাঁচরাপাড়া কারখানা গেট, দেখতে পাচ্ছ কাঁচরাপাড়া কারখানা গেট পাস হচ্ছে ট্রেন। এই হচ্ছে কাঁচরাপাড়া ইস্টার্ন রেলওয়ের ওয়ার্কশপ।
এই কিন্তু রেলের সমস্ত ওয়ার্কশপের কাজকর্ম হয়। দেখতে পাচ্ছ তোমরা, এখন ঘড়িতে বাজে এগারোটা বেজে তিন মিনিট এবং আমাদের ট্রেন ঢুকছে হালি শহরে। এই মুহূর্তে ট্রেন কিন্তু এসে দাঁড়িয়েছে হালি শহরের প্ল্যাটফর্ম নাম্বার দুয়ে। দেখতে পাচ্ছ, এখান থেকে ট্রেন ছেড়ে দিচ্ছে।
बिना टिकट यात्रा करना दंडनीय अपराध है।
হালি শহরের প্ল্যাটফর্ম নাম্বার দুই থেকে কিন্তু আমাদের ট্রেন ছেড়ে দিচ্ছে এই মুহূর্তে। আমাদের ট্রেন কিন্তু দুরন্ত গতিতে ছুটে চলেছে পরবর্তী গন্তব্য স্টেশনের দিকে। এই মুহূর্তে আমাদের ট্রেনটি কিন্তু ঢুকছে নৈহাটি জংশনে। দেখতে পাচ্ছেন সামনে কিন্তু নৈহাটি জংশন। নৈহাটি জংশনে কিন্তু আমাদের ভারতের জাতীয় পতাকা উঠছে, দেখতে পাচ্ছেন। এবং গেদে যাওয়ার ট্রেনটি কিন্তু নৈহাটি জংশন থেকে এই মুহূর্তে ছাড়ছে আমাদের পাশ থেকেই। এই ট্রেনটি কিন্তু এখন গেদে যাবে।
নৈহাটি জংশন থেকে কিন্তু এখন গেদে যাওয়ার ট্রেনটি ধীরে ধীরে প্ল্যাটফর্ম ত্যাগ করবে। দেখতে পাচ্ছেন এই ট্রেনে কিন্তু প্রচুর যাত্রী আছে। দেখতে পাচ্ছেন আমাদের ট্রেন কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়েছে নৈহাটি জংশনের প্ল্যাটফর্ম নাম্বার চারে, এবং প্ল্যাটফর্ম নাম্বার চার থেকে কিন্তু আমাদের ট্রেন এবার পরবর্তী স্টেশনের দিকে এগিয়ে যাবে। আর এই হচ্ছে নৈহাটি জংশনের প্ল্যাটফর্ম নাম্বার চার। এখান থেকে কিন্তু প্রচুর যাত্রী কিন্তু এখন ট্রেনে উঠছে। আমাদের ট্রেনটি কিন্তু নৈহাটি জংশনের প্ল্যাটফর্ম নাম্বার চার থেকে এবার ধীরে ধীরে এগিয়ে চলেছে পরবর্তী গন্তব্য স্টেশনের দিকে। এবং ঠিক ওই পাশে দেখতে পাচ্ছেন অনেক মালগাড়ি দাঁড়িয়ে আছে। আমাদের ট্রেন কিন্তু এই মুহূর্তে ইছাপুর স্টেশনে ঢুকলো। দেখতে পাচ্ছেন ট্রেন কিন্তু এই মুহূর্তে ইছাপুর স্টেশনে ঢুকছে। Krishnanagar City Junction থেকে শিয়ালদা যাওয়ার আমাদের এই ট্রেনটি কিন্তু এই মুহূর্তে পলতা স্টেশনে ঢুকছে। দেখতে পাচ্ছেন Krishnanagar City Junction থেকে শিয়ালদা যাওয়ার এই ট্রেনটি এই মুহূর্তে কিন্তু পলতা স্টেশনে ঢুকছে। দেখুন Krishnanagar City Junction থেকে শিয়ালদা যাওয়ার আমাদের এই ট্রেনটি এই মুহূর্তে পলতা স্টেশনে দাঁড়িয়ে আছে। আর কিছুক্ষণের মধ্যে কিন্তু ট্রেনটি পলতা স্টেশন থেকে ছেড়ে চলে যাবে। তো চলুন, ট্রেনটি কিন্তু এই মুহূর্তে পলতা স্টেশন থেকে ছাড়বে। তো কৃষ্ণনগর সিটি জংশন থেকে শিয়ালদা যাওয়ার আমাদের এই ট্রেনটি পলতা স্টেশন থেকে কিন্তু ছেড়ে বেরিয়ে যাচ্ছে। আমাদের ট্রেনটি কিন্তু এই মুহূর্তে ব্যারাকপুর স্টেশনে ঢুকছে। দেখতে পাচ্ছেন আমাদের ট্রেন কিন্তু এই মুহূর্তে ব্যারাকপুর স্টেশনে ঢুকছে।
এবং ওই পাশ থেকে কিন্তু নৈহাটি যাওয়ার ট্রেনটি ছেড়ে দিল। এই মুহূর্তে কিন্তু আমাদের এই ট্রেনটি ব্যারাকপুর স্টেশন ছেড়ে বেরিয়ে যাচ্ছে। দেখতে পাচ্ছেন আমাদের এই ট্রেনটি কিন্তু ব্যারাকপুর স্টেশন ছেড়ে ধীরে ধীরে বেরিয়ে যাচ্ছে। অতি ধীর গতিতে কিন্তু আমাদের ট্রেনটি ব্যারাকপুর স্টেশন ছাড়ছে ধীরে ধীরে। অদ্ভুত ব্যাপার, ট্রেনটি কিন্তু এবার নিজের গতি আবার ফিরে পাচ্ছে, দেখতে পাচ্ছেন। এবং ব্যারাকপুরে রেল ক্রসিংয়ে কিন্তু এখানে মানুষজনই নেই বলতে গেলে। ব্যারাকপুর ছেড়ে কিন্তু আমাদের ট্রেন ধীরে ধীরে এগিয়ে চলছে, ট্রেন এগিয়ে আসছে। এই ট্রেনটি কিন্তু কৃষ্ণনগর যাবে এই মুহূর্তে। এই মুহূর্তে ট্রেনটি কিন্তু কৃষ্ণনগরের জন্য বেরিয়ে গেল, দেখতে পাচ্ছেন। এবং আশেপাশে অনেক লরি কিন্তু দাঁড়িয়ে আছে পরপর। এবং আমাদের ট্রেনটি কিন্তু এই মুহূর্তে টিটাগড়ে ঢুকছে ধীরে ধীরে। সারি সারি লরি কিন্তু এখানে দাঁড়িয়ে আছে টিটাগড়ের। দেখতে পাচ্ছেন সামনে কিন্তু টিটাগড়ের একটি প্ল্যাটফর্ম পরিত্যক্ত হয়ে পড়ে আছে। স্টেশনটি হয়তো, প্ল্যাটফর্মটি হয়তো আর ব্যবহার করা হয় না। এবং আমাদের ট্রেনটি এবার ধীরে ধীরে কিন্তু টিটাগড়ে ঢুকছে, দেখতেই পাচ্ছেন। এই হচ্ছে টিটাগড়। অসাধারণ, অসাধারণ। আমাদের ট্রেনটি কিন্তু এই মুহূর্তে টিটাগড় ছেড়ে এগিয়ে চলেছে পরবর্তী গন্তব্য স্টেশনের দিকে। দেখতে পাচ্ছেন শিয়ালদা আসতে কিন্তু আর বেশি দেরি নেই। বর্তমানে এখন ঘড়িতে বাজে হচ্ছে এগারোটা চল্লিশ, আর কুড়ি থেকে পঁচিশ মিনিটের মধ্যে কিন্তু আমাদের ট্রেনটি শিয়ালদা স্টেশনে পৌঁছে যাবে।
এ হচ্ছে কল্যাণী সীমান্ত, দেখতে পাচ্ছেন আমাদের পাশ দিয়ে কিন্তু এখন বেরিয়ে যাচ্ছে কল্যাণী সীমান্ত। তো আমরা ঠিক সামনে এক অদ্ভুত দৃশ্য দেখতে পাচ্ছি। এক পা দিয়ে কিন্তু আমাদের একটি কাকু ট্রেন দাঁড় করিয়ে রেখেছে এই মুহূর্তে, দেখতে পাচ্ছেন। ঠিক সামনে আমি বাহুবলীর দর্শন পেলাম। আজকাল কিন্তু বাহুবলীর দর্শন পাওয়া বড়ই দুর্লভ, কিন্তু আমি পেয়ে গেলাম, যিনি এক পা দিয়ে কিন্তু আমাদের এই পুরো ট্রেনটিকে দাঁড় করে রেখেছে। ট্রেনের নতুন ব্রেকিং সিস্টেম আনলক হয়ে গেল। কিন্তু আমাদের ট্রেনটি দমদম জংশন ছেড়ে বেরিয়ে যাচ্ছে এবং আর একটি মাত্র স্টেশন বিধাননগর রোড পার করলেই আমরা পৌঁছে যাবো শিয়ালদা স্টেশন। আর কিছুক্ষণের মধ্যে কিন্তু আমাদের যাত্রা সম্পূর্ণ হতে চলেছে। অসাধারণ লাগছে কিন্তু বিল্ডিংটি। আমাদের ট্রেন কিন্তু এসে অসাধারণ বড় বড় বিল্ডিং ছাড়িয়ে বিধাননগর স্টেশনের মধ্যে ঢুকবে এবং তারপরেই কিন্তু আমরা আমাদের গন্তব্য স্টেশন শিয়ালদায় পৌঁছে যাব। দেখতে পাচ্ছেন আমাদের ট্রেন কিন্তু এই মুহূর্তে বিধাননগর রোড স্টেশনে এসে দাঁড়িয়েছে। এরপরেই কিন্তু আমাদের ট্রেন তার গন্তব্য স্টেশন শিয়ালদাতে পৌঁছে যাবে এবং এই মুহূর্তে বিধাননগর রোড স্টেশন থেকে ধীরে ধীরে কিন্তু আমাদের ট্রেনটি ছেড়ে দিচ্ছে, তার হুইসেল দিয়ে ট্রেন কিন্তু ছেড়ে দিচ্ছে এবার। তো আমরা এখন বিধাননগর রোড স্টেশন ছাড়িয়ে বেরিয়ে যাচ্ছি আমাদের গন্তব্য স্টেশন শিয়ালদা, এবং ঠিক সামনেই কিন্তু আরও একটি ট্রেন এগিয়ে আসছে।
আমাদের ট্রেনটি কিন্তু শিয়ালদা স্টেশনের চার নম্বর প্ল্যাটফর্মে এখন ঢুকছে, দেখতে পাচ্ছেন আপনারা। এবং এই চার নম্বর প্ল্যাটফর্মেই কিন্তু আমাদের নামতে হবে। এই মুহূর্তে কিন্তু আমাদের ট্রেনটি শিয়ালদা স্টেশনের চার নম্বর প্ল্যাটফর্মে অলমোস্ট দাঁড়িয়ে পড়েছে। দেখতে পাচ্ছেন আমি কিন্তু এই ট্রেনটিতেই আজকে জার্নি করলাম, আর আমাদের জার্নি কিন্তু সম্পূর্ণ হলো এই ট্রেনটির দ্বারা। এবং ট্রেনটি কিন্তু শিয়ালদা স্টেশনের চার নম্বর প্ল্যাটফর্মে এসে দাঁড়িয়েছে। সিটি জংশন থেকে শিয়ালদা আসার এই ট্রেনটি কিন্তু তার জার্নি সম্পূর্ণ করলো। এবং আপনারা যারা এতক্ষণ ধরে এই জার্নিতে আমার সাথে ছিলেন তাদেরকে অনেক ধন্যবাদ। প্রায় আড়াই ঘন্টার জার্নিটা ছিল এবং ট্রেনটি সঠিক সময়ে কিন্তু আমাদের স্টেশনে ছেড়ে দিয়েছে। এবং আপনাদের সকলকে ধন্যবাদ যারা এতক্ষণ ধরে ভিডিওতে অপেক্ষা করলেন এবং এই জার্নির সাথে ছিলেন। তো তো এই হচ্ছে আমাদের শিয়ালদা স্টেশন, আর এই হচ্ছে তার বাইরের দৃশ্য দেখতে পাচ্ছেন। আমাদের জার্নি কিন্তু সম্পূর্ণ হয়ে গেছে। Krishnanagar City Junction থেকে আমরা শিয়ালদা স্টেশনে পৌঁছে গেছি। তো আশা করি আপনাদের আজকের এই জার্নিটা ভালো লেগেছে। আর যারা যারা জার্নিতে শেষ পর্যন্ত আমার সাথে ছিলেন তারা অবশ্যই ভিডিওটা ভালো লাগলে লাইক করে দেবেন এবং চ্যানেলে যারা নতুন থাকেন থেকে থাকেন তো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন এবং আপনাদের গুরুত্বপূর্ণ মন্তব্যটি অবশ্যই কমেন্ট বক্সে লিখে যাবেন। ধন্যবাদ সকলকে এই জার্নিতে আমাদের আমার সাথে শেষ পর্যন্ত থাকার জন্যে। দেখা হচ্ছে আপনাদের সাথে নতুন কোনো জার্নিতে নতুন কোনো ভিডিওতে। তো টাটা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।